ফ্রিল্যান্সিং এই শব্দটি আজ সারা বিশ্বে পরিচিত, কিন্তু এই পেশার শুরুটা কোথা থেকে, কিভাবে এটি আজকের এই অবস্থানে এলো আর ভবিষ্যতে এটির কি হবে, চলুন জেনে নেওয়া যাক। ফ্রিল্যান্সিং শব্দটির ইতিহাস বেশ চমকপ্রদ। এটি এসেছে মধ্যযুগের ফ্রিল্যান্সড নাইট থেকে। সেই সময়ে কিছু যোদ্ধা কোনো রাজার অধীনে না থেকে স্বাধীনভাবে যুদ্ধ করত। তারা তাদের বর্শা, ল্যান্স বিক্রি করত যে কোনো সর্বোচ্চ দরদাতাকে। আধুনিক যুগে স্যার ওয়াল্টার স্কট তার বিখ্যাত বই আইভ্যানহোতে প্রথম ফ্রিল্যান্সার শব্দটি ব্যবহার করেন। ফ্রিল্যান্সিংয়ের ধারণা নতুন নয়। প্রাচীন রোম ও গ্রিসে শিল্পী ও কারিগররা স্বাধীনভাবে কাজ করতেন। উনিশ শতকে শিল্প বিপ্লবের পর থেকে লেখক ও সাংবাদিকরা ফ্রিল্যান্সিং শুরু করেন, কিন্তু উনিশশো নব্বই দুই হাজার সালে ইন্টারনেটের বিস্তারের সাথে সাথে ফ্রিল্যান্সিং সম্পূর্ণ বদলে যায়। উনিশশো পঁচানব্বই সালে ক্রেগসলিস্ট, দুই হাজার তিন সালে ইলান্স, পরবর্তীতে Upwork এবং দুই হাজার নয় সালে ফাইভার চালু হয়, যা ফ্রিল্যান্সিংকে নতুন মাত্রা দেয়। দুই হাজার কুড়ি সালে কোভিড উনিশ মহামারীর সময় ফ্রিল্যান্সিং আরও জনপ্রিয় হয়ে ওঠে। আজ ফ্রিল্যান্সিং একটি বিশাল শিল্পে পরিণত হয়েছে, যার মূল্য এক ট্রিলিয়ন ডলার ছাড়িয়েছে। এর প্রধান কারণগুলো হল গিগ ইকোনমির উত্থান, কোম্পানিগুলোর খরচ কমানোর চাপ, বাংলাদেশ ও ভারতের মতো দেশ থেকে সাশ্রয়ী মূল্যে দক্ষ শ্রমের প্রাপ্যতা এবং বিভিন্ন ডিজিটাল টুলসের সহজলভ্যতা। অনেকের মনে প্রশ্ন, এআই কি ফ্রিল্যান্সারদের কাজ কেড়ে নেবে? উত্তর হল না, বরং ফ্রিল্যান্সিংকে পরিবর্তন করবে। কিছু সাধারণ কাজ যেমন data entry, basic content writing A I দ্বারা করা সম্ভব হবে, কিন্তু নতুন ধরনের কাজের সৃষ্টি হবে, যেমন এআই ট্রেনার, প্রম্পট ইঞ্জিনিয়ার ইত্যাদি। ভবিষ্যতে সফল হতে হলে ফ্রিল্যান্সারদের এআই টুলস শিখতে হবে এবং ক্রিয়েটিভ ও স্ট্র্যাটেজিক স্কিল উন্নত করতে হবে। ফ্রিল্যান্সিংয়ের ইতিহাস সুদীর্ঘ। এটি মধ্যযুগের যোদ্ধাদের থেকে শুরু হয়ে আজকের ডিজিটাল নোমাডদের যুগে পৌঁছেছে। ভবিষ্যতে এআই এই শিল্পকে ধ্বংস করবে না, বরং আরও শক্তিশালী করবে। এখন প্রশ্ন হল, আপনি এই পরিবর্তনের জন্য প্রস্তুত তো?